বারে বারে ঘুঘু তুমি হে যাও থাম এবার ধরা পড়ে গেছো ওরে সোনার চান পরিস্থিতি এবার ডিফারেন্ট এদিকে এবার শেখ হাসিনাকে আটকানোর ক্ষমতা আর কারণ নাই আন্তর্জাতিক সাপোর্ট নিয়ে বাংলাদেশে ঢুকছে ডক্টর ইউনুস হাসিনার পদত্যাগপত্র না দেখাতে পারায় নিজের ক্ষমতা হারিয়েছে সারা বিশ্ব এখন অবাক নিমিশেই বাংলাদেশের ক্ষমতার পালাবদল হয়েছে রাষ্ট্রপুঞ্জ থেকে বলা হয়েছে আগামী সাত দিনের মধ্যে যদি শেখ হাসিনার পদত্যাগ পত্র সাবমিট করতে না পারে ইউনুস গভর্নমেন্ট তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ইউনুস গভর্নমেন্ট যেটা তাদেরকে একেবারে অবৈধ বলে ঘোষণা করে দেওয়া হবে ডোনাল্ড ট্রাম্প তার ফেসবুক আড়ি থেকে পোস্ট দিচ্ছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন খুব শীঘ্রই তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে মানে ফিরিয়ে নিয়ে আসবেন ঢাকার অভিজাত এলাকায় চলছে গোপন বৈঠক স্তুক করা ফাইল খেটে খেটে দেখা হচ্ছে কোথায় কি আছে প্রতিটা পাতা থেকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে গোপন তথ্য টার্গেট আগামী নির্বাচন ছক কোয়েশ্চেন চোদ্দ জন ইনসাইডার লক্ষ্য শেখ হাসিনাকে ফেরানো এবার কি আমরা ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছি ডোনাল্ড ট্রাম্প পিতাল্লিশটা দেশের ওপরে নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছে শেখ হাসিনার অভিযোগ করছে ডক্টর ইনুস এই ডক্টর ইনুসে টোটাল দুর্নীতির ডকুমেন্টস একদম প্রমাণ সহ আমার হাতে এসে পৌঁছেছে আজকে আমি শুধু একটু তুলনা করতে চাই যে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যে কলঙ্ক দেবার একটা চেষ্টা করছেন তারপর সাথে আমি তুলনা করতে চাই যে এই যে আপনাদের তথাকথিত ডক্টর ইনুস তার অর্থনৈতিক দুর্নীতি কতটুকু ডক্টর ইনুস যে গ্যারাকলে পড়েছেন তাতে কিন্তু কোনো সন্দেহ নেই ডক্টর ইনুসকে এই বাঘ যে কোনো সময় খেয়ে ফেলবে তাকে এই বাঘের হাত থেকে বাঁচাতে পারেন একমাত্র শেখ হাসিনা বা তার দল আওয়ামী লীগ ফলে ডক্টর ইনুস নিজেকে এবং দেশকে যদি রক্ষা করতে চান তাহলে তার শেখ হাসিনা এবং তার করা খবর দর্শক শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে কথা কাটাকাটি বিএনপি কর্মী গুলিবিদ্ধ ঘটনাটি যশোরের চৌগাছা উপজেলায় তো এখনো ভাবি যে গুলি করার মতো লোক আওয়ামী লীগের এখনো আছে অবশিষ্ট আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করে সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে আমি কি হচ্ছে দেশে কি করতে যাচ্ছে দেশে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তুলপার সৃষ্টি করেছে আমরা ইতিমধ্যে শুধু অংশ বিশেষ দেখে বুঝতে আজকের আজকে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবেন কারণ বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা হয়েছে আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি তারকে আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ জানাতেছি যারা আমার ভারতীয় ফারকি অনলাইন ইউটিউব চ্যানেলে তো এখনো উত্তর প্লিজ দরকার আমার সাথে সাবস্ক্রাইব করে সেটা দেখবেন আর বেশি কথা না বলেন আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে দেখা হচ্ছে কোথায় কি আছে প্রতিটা পাতা থেকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে গোপন তথ্য টার্গেট আগামী নির্বাচন ছক কোশ্চেন চোদ্দ জন ইনসাইডার লক্ষ্য শেখ হাসিনাকে ফেরানো গত পনেরো বছরে শেখ হাসিনা তার নিজস্ব লোকবল দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছেন দেশের প্রতিটি খাত আয়া বুয়া থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তা সবাই যেন শেখ হাসিনার আস্থাভাজন লোকজন এত সহজে এদের দমানো যাবে না এটাই তো স্বাভাবিক আর তাই তো শেখ হাসিনাও বর্ডারের ওপারে বসে গুনছেন দিনক্ষণ এবার বেরিয়ে এসেছে আরও ভয়াবহ তথ্য আগামী নির্বাচনে যেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায় সেই লক্ষ্যে এক যোগে কাজ করছেন জন ইনসাইডার যাদের মধ্যে কিছু লোক ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারেও অন্তর্ভুক্ত হয়েছেন এবং খুবই সাবধানতার সাথে চালছেন তাদের চাল খুবই ধীরলয়ে সম্প্রতি জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সায়ের তার এক ফেসবুক পোস্টে লেখেন অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত গতিপয় উপদেষ্টা যারা অত্যন্ত দুরভিসন্ধিমূলক উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সেই লক্ষ্যে কাজ করে চলছে এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরও অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে এই অনুসন্ধানী সাংবাদিক দাবি করেন সরকারের বাইরে থাকা এই চক্রের কয়েকজন অনুঘটকের নাম তিনি আগেও বেশ কয়েকবার উল্লেখ করেছেন যদি অনতিবিলম্বে এদের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি এই চক্রের সদস্যরা প্রধান উপদেষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করছেন যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে ডক্টর ইউনোসো সম্ভবত তার পদটি ত্যাগ করবেন আর সেই সুযোগে তার পদটি বাগিয়ে নিতে সচেষ্ট রয়েছে ওই চক্র সেই লক্ষ্যে তাদের পছন্দের একজনকে কিছুদিন আগে ক্যাবিনেটে নেওয়া হয়েছে বলে দাবি করেন এই অনুসন্ধানী সাংবাদিক জুলকানাইন সাইর আরও লেখেন উপদেষ্টা সচিব গুরুত্বপূর্ণ পদ সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা সব মিলিয়ে এদের মূল ইনসাইডারের সংখ্যা নয়জন জন আর ভাইটাল আউটসাইড অ্যাক্টর আরও পাঁচজন এছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছে এদের দলে উপযুক্ত সময়ে তাদের নাম ও বিস্তারিত প্রকাশ করা হবে সাধারণ জনগণ ও রাজনৈতিক দলগুলোর এদের বিষয়ে সোচ্চার ও রুখে দেওয়ার সময় ঘনিয়ে এসেছে বলেও উল্লেখ করেন তিনি রাষ্ট্রপুঞ্জ থেকে বলা হয়েছে আগামী সাত দিনের মধ্যে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র সাবমিট করতে না পারে ইউনুস গভর্নমেন্ট তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ইউনুস গভর্নমেন্ট যেটা সবাই আমরা বলেই থাকি কি ষড়যন্ত্র থেকে আসা অবৈধ সরকার তাদেরকে একেবারে অবৈধ বলে ঘোষণা করে দেওয়া হবে আগামী সাত দিনের মধ্যে শেখ হাসিনার অ্যাজ এ প্রধানমন্ত্রী হিসাবে যে তিনি পদত্যাগপত্র দিয়েছিলেন সেটা রাষ্ট্রপুঞ্জে পাঠাতে হবে এবং পাঠালে তাকে দেখা হবে সেটা সঠিক কিনা এবং শেখ হাসিনার অরিজিনাল সই তাতে রয়েছে কিনা যদি দেখা যায় যে হ্যাঁ সেটা একেবারে শেখ হাসিনার পদত্যাগপত্র জেনুইন তবে এই ইউনিস গভর্নমেন্ট যেটা করবে বা আপাতত তাকে স্বীকৃতি দেওয়া হবে কিন্তু আমরা ভালো করে জানি যে ইউনিস গভর্নমেন্টের হাতে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র নেই এবং শুধু ইউনিস গভর্নমেন্ট কেন রাষ্ট্রপতি সহ সেনা সেনাপ্রধান কারুর কাছে দেনই নি তাহলে কি হবে আসছি সেই বিষয়ে খেলাটা কিন্তু সেই সময় খেলে দিয়ে চলে গেছিলেন শেখ হাসিনা যে কোনো পদত্যাগপত্র তিনি দেননি যদি দিতেন তাহলে মাঝে মানে আজ থেকে মাস তিনের আগে যখন এই পদত্যাগপত্র খেলাটা সামনে উঠে এলো যে উনি পদত্যাগ করেননি তখনই বিভিন্ন সাইটে তার কিন্তু কপি আপলোড হয়ে যেত সবাইকে দেখিয়ে দিত যে হ্যাঁ উনি পদত্যাগ করেছেন কিন্তু কোথাও আপলোড হয়নি কোথাও সম্মুখে আসেনি তার মানে সেই পদত্যাগপত্র নেই যদি থাকতো তাহলে ইউনিস গভর্নমেন্ট সবার আগে তার কপি জেরক্স হোক যে করে হোক তার কপি চারিদিকে সাবমিট করে দিত নেই তার জন্যই কিন্তু তখন থেকেই ইউনিস গভর্নমেন্ট একটু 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 করে ব্যাক ফুটে যাওয়া শুরু করেছে তারা আসল খেলাটা বুঝতেই পারেনি যে এই খেলাটা পাঁচই আগস্ট কিন্তু খেলে দিয়ে চলে গেছে খেলা দিয়ে চলে গেছিল এবং সেই খেলার রেজাল্ট তখন জানা যায়নি এখন সেই রেজাল্ট সামনে এসছে কে কতগুলো জিতবে না জিতবে সেগুলো পরের ব্যাপার এই মুহূর্তে বাংলাদেশের থেকে ক্ষমতাবান পার্সন হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জেনারেল ওয়াকারুজ্জামানই কিন্তু সমস্ত কিছু এখন আস্তে আস্তে করে গুটি সাজিয়ে করবেন আচ্ছা গতকাল ডোনাল্ড ট্রাম্প তার একটি টুইট আমরা দেখেছিলাম তবে ব্যক্তিগত টুইটার বা এক্স হ্যান্ডেল থেকে নয় কিন্তু সেখানে শেখ হাসিনা যে ফিরছেন বাংলাদেশে এস এ প্রাইম মিনিস্টার সেরকম একটি পোস্ট হয়েছে তাই নিয়ে অনেক জল্পনা এবং তার পিছনে কল্পনা অনেক কিছু হয়েছে ওই ব্যাপারে যাচ্ছি না ওটা অর্জিনারাল নাকি ফেক অ্যাকাউন্ট যদি ভেরিফাইড অ্যাকাউন্ট ভেরিফাইড অ্যাকাউন্ট অনেক কিছু দেখে বিচার বিশ্লেষণ করি করা হয় তবুও ওটা নিয়ে অত আর জল ভোলা করে লাভ নেই তবে যেই বিষয়টা সামনে এসছে তাতে রাষ্ট্রপুঞ্জ থেকে বলা হয়েছে আগামী সাত দিনের মধ্যে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র সাবমিট করতে না পারে ইউনিস গভর্নমেন্ট তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ইউনুস গভর্নমেন্ট যেটা সবাই আমরা বলেই থাকি এই ষড়যন্ত্র থেকে আসা অবৈধ সরকার তাদেরকে একেবারে অবৈধ বলে ঘোষণা করে দেওয়া হবে তার কোনো দাম থাকবে না ভ্যালু থাকবে না এবং সেনা প্রধান আর রাষ্ট্রপতি তাদেরকে কিন্তু রাষ্ট্রপুঞ্জ দায়িত্ব নেওয়ার কথা বলবেন এবং বাংলাদেশের সংবাদ সংবিধান অনুযায়ী যেহেতু সেখানে জিতে আসা একজন প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি তাই সংবিধান বলছে যে বাংলাদেশের এই মুহূর্তের শেখ হাসিনা রাষ্ট্রপুঞ্জ কিন্তু প্রেসারাইজ করবে বাংলাদেশকে ইউনিজ গভর্নমেন্টকে করার কোনো প্রয়োজনই থাকবে না সেনা প্রধানকে এবং রাষ্ট্রপতিকে বলবে যে ইনি হচ্ছেন আপনাদের দেশের প্রধানমন্ত্রী বৈধ তাই ওনাকে ওনার জায়গা ফেরানোর দায়িত্ব আপনাদের এটা বিরাট বড় একটা কিন্তু ঘটনা ঘটে গেছে আগামী সাত দিনের মধ্যে কখনোই জমা দিতে পারবে না আগামী সাত দিন কেন সাত বছর সাতশো বছরের মধ্যে পারবে না তার কারণ যে জিনিসটা পৃথিবীতে নেই সেই জিনিসটা কোথা থেকে আনবে মহাকাশ থেকে নিয়ে আসবে প্লুটো বৃহস্পতি গ্রহ বুধ নাকি সূর্য থেকে নিয়ে আসবে নাকি চাঁদের মাটি থেকে নিয়ে আসবে শেখ হাসিনার পদত্যাগপত্র ডোনাল্ড ট্রাম্প তার ফেসবুক আইডি থেকে পোস্ট দিচ্ছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন খুব শীঘ্রই তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে আ মানে ফিরিয়ে নিয়ে আসবেন আমি যদি একটু আপনাদেরকে দেখি না মানে ট্রাম্পের পোস্টটা যেরকম আমরা দেখছি আগে এখানে খেলা আছে দৌড় দিয়েন না আ যে শেখ হাসিনা ইজ কামিং ব্যাগ অ্যাজ বাংলাদেশ ভিএম সোন পোস্ট করা হয়েছে আপনার তেরোই মার্চ দুই হাজার পঁচিশ বারোটা চোদ্দ পি এম এক লক্ষ তেতাল্লিশ হাজার মানুষ দেখেছেন এটা হচ্ছে এক্স মানে টুইটারে ডোনাল্ড জে ট্রাম্প একটা আমেরিকার পতাকা তারপর আপ লেখা ব্লু ভেরিফাইড করে একটা আইডি থেকে সাথে সাথে আওয়ামী লীগের নেতা হয়ে গেছে স্বাভাবিক ভাবে আবার আমাদের গণমাধ্যম লিখছেন শেখ হাসিনার দেশে ফিরে আসা নিয়ে ট্রাম্পের পোস্ট যা জানা গেল আমরাও এই ক্যাপশনে দিছি আপনিও আগ্রহী কেউ টেনশনে দেখতেছেন কেউ খুশিতে দেখতেছেন আসলে বিষয়টা কি দেখেন মানে বাংলাদেশের মানুষ আমরা বড় ব্লুটুথ ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে শেখ হাসিনার ইস্যুতে কোন রকম ভূমিকা যাবেন না এটা মাথায় রাখছেন তাহলে যে পোস্ট দিচ্ছেন যে ভাই গুজব গুজব ফেক আইডির খেলা মানে কেউ না কেউ ইউএস থেকে আপনার ডোনাল্ড ট্রাম্পের নামে অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এমন আমিও তো একটা যে কোনো আইডি দিয়ে নাম লিখতে পারি আবার ব্লু ভেরিফাইড আগে ছিল এক রকম আর এখন আপনার এই যে ফেসবুক ওলারা টাকার জন্য মাসে দশ পনেরো ডলার আপনি দিলে আপনার নর্মাল আইডিও সব ঠিকঠাক থাকলে আপনি ব্লু বেরিফেড করতে পারেন কারণ অনেকের আইডির পাশে আমরা দেখি এটা নীল চিহ্ন ঠিক চিহ্ন তো এইটা আগে ছিল অথেন্টিক খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পাইতো বা এটা পাইতে কষ্ট হইতো কিন্তু এখন আপনার টাকা দিবেন আপনি ব্লু বেরিফাইড এই সুযোগটাকেই বেসিক্যালি কেউ না কেউ কাজে লাগাইছে আর পেজটার নাম হচ্ছে ডোনাল্ড জে ডট ট্রাম আমেরিকার ফ্লাগ তারপর হচ্ছে আপডেট জোনাল্ড ট্রাম্পের টুইটার অ্যাকাউন্ট কিন্তু এটা না এখন আমরা যারা আছি ইংলিশ নাম দেখছি ট্রাম্প দেখছি তারপর হচ্ছে একদম আবার ব্লু বেরিফাইড দেখছি আমরা অনেকে ভাইবানি ঘটনার সত্য এটা আপনার বেশ কয়েকটা আসছে অনেকে এটা শেয়ারও করছেন আসল প্রেক্ষাপট হচ্ছে এটা অরিজিনাল কোন পোস্ট না এটা একটা ফেক পোস্টকে কে ভাইরাল করা হচ্ছে আবার সাইমা ওয়াজেদ পুতুল পুতুলের টাইম নাই যে বৈশাখ বৈশে এই ধরনের পোস্ট দেওয়ার কিন্তু আমরা কেউ না কেউ পুতুলের দায়িত্ব নিয়ে আনেছি ট্রাম্পের টোন এসি মাঝে মাঝে শেখ হাসিনার নেই তারপর অনেকের দায়িত্ব আমরা নিয়ে ফেসবুকে নিজস্ব আইডি বানাই আমার দায়িত্ব আবার কেউ কেউ নিছেন মাঝে মাঝে দেখি ফেক আইডি তো এগুলো হচ্ছে ভুয়া টুয়া পোস্টোস্ট করে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা আর কিছু মানুষের বিপদে ফেলা এটা ছাড়া আর কিছুই না অনলাইনে এগুলো দেখলে আগে বুঝতে হবে যে কোনটা কার রিয়াল আইডি যেন আমরা যখন এই ভিডিও বানাই কাট কাটপিস করে নিয়ে অনেকে ছাইরা দেয় কিন্তু ওই আইডিটা তো আমার না ভিডিওর এক অংশ রাখছে আর এক অংশ কাইডে দিচ্ছে আমাদের ভিডিও টিকটকে এগুলো হয় ওই লাইনে বেশি ডোনাল্ড ট্রাম্পের এই পোস্টটা থেকে দেখা গেছে এটা তার আইডি না না সুতরাং কোনো কোনো হতে পারে আওয়ামী লীগ অথবা বিএনপি অথবা জামাত এগুলো করতে পারে কারণ এখন এমন না যে আওয়ামী লীগের পোস্ট খেলে আওয়ামী লীগে দেয় বিএনপি জামাতও দেয় বিএনপি জামাতের নামেও বাঁশের কেল্লার বদলে ফাঁসের কেল্লা বানাই আওয়ামী লীগও খেলে এই খেলাধুলা এখন সবাই করে সো খুশি হওয়ার কিছু নাই এটা নিশ্চিত থাকেন আপাতত বাংলাদেশে শেখ হাসিনা ফিরবে না ডক্টর আসিফ নজরুল ইসলাম আমাদের বাংলাদেশের খুবই স্বনামধন্য একজন প্রথিত যশা আইনের শিক্ষক এর পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের শাসন আমলে তিনি আপনার সরকারের বিরুদ্ধে একদম প্রকাশ্যে যে সমালোচনাগুলো বাংলাদেশে বসে কেউ করতে পারতো না তিনি করতেন আল্লাহর কাছে একটা ফরিয়াদ করেছিলেন আল্লাহ জীবনে যদি একবার আমার একবার তুমি এই মন্ত্রী মন্ত্রী বানাই দাও বাংলাদেশকে বদলাই দিব এখন তিনি নিজেই সরকার আর সরকারে আসার পর থেকে গণমাধ্যমে খুব বেশি কথা বলেন না তবে গতকালকে তিনি আপনার উপদেষ্টা আসিফের ছাত্র উপদেষ্টা আসিফের একটা বইয়ের কি বলছে মোরক উন্মোচনে তিনি গিয়েছিলেন তো সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছেন তার এই বক্তব্যকে ঘিরে বিএনপির মধ্যে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে এতদিন যাবৎ সবাই মনে করতো আসিফ নজরুল তিনি আসলে বিএনপি পন্থী কারণ আওয়ামী সরকার আমলে যারাই আওয়ামী লীগের বিপরীতে কথা বলতো সবাই ভেবে নিত তিনি বিএনপির লোক আমাকে এরকম বহু ধরনের ঝামেলা পড়তেছে কারণ সমালোচনা করতাম তো এটার কারণে নানান ধরনের ঝামেলা কিন্তু আমি কাছের লোক যারা জানেন তো যাই হোক এখন এই সরকারে বসার পরে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় কারা যাবে জামায়াত মূল পট মানে পটভূমি থেকে আউট হয়ে সেখানে ইন করেছে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ আসিফ নজরুল ইসলামের সাথে এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে যারা আছেন বাহিরে যারা আছেন তারা সবাই খুবই একটা ভালো সম্পর্ক আছে তাদের সাথে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসলে ছাত্রদেরকে দেখতে চায় বিএনপি কেনা আর এটার জন্য তিনি ছাত্রদের কাছে আশা করছেন তার মনের আরেকটা স্বাস্থ্যতা আল্লাহ পূরণ করছে আরেকটা করবে কিনা সেটা আল্লাই ভালো জানে আর জনগণ ভালো জানে জুলাই গণবুত্থানের নেতাদেরকে তিনি আবেগে তারা সবাই তার সন্তান সমতুল্য তো তিনি বলছেন বাবা বাবা সম্বোধন করে তিনি বলছেন যে তোমরা অনেক বড় বড় দায়িত্ব পালন করেছ কিন্তু আরো অনেক বড় দায়িত্ব পালন করার বাকি আছে কি স্যার কি তো তিনি বলছেন যে একাত্তরে আমরা যেই সুযোগ নষ্ট করেছি তোমরা চব্বিশে সেই সুযোগটা নষ্ট হতে দিও না তো কি করতে হবে ওনার বক্তব্য তোমরা আমাদের জুলাইয়ের নেতা ছিলে এখন যে তারেক রহমানকে দাবি করা হচ্ছে তিনি জুলাইয়ের নেতা ছিলেন জামাতকে বলা হচ্ছে তারা ছিল নেতা তার মানে তারা না তিনি বলছেন যে এই ছাত্ররাই নেতা ছিল আরও অন্তত পাঁচ দশ বছর আমাদের নেতা থেকে বাংলাদেশ নামক রাষ্ট্রকে একটা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দিও এটাই আমার প্রত্যাশা একটা অবাক করা খবর দর্শক শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে কথা কাটাকাটি বিএনপি কর্মী গুলিবিদ্ধ ঘটনাটি চৌগাছা উপজেলায় তো এখনো ভাবি যে গুলি করার মতো লোক আওয়ামী লীগের এখনো আছে অবশিষ্ট যে এখনো সেই ক্ষমতার দম্ভ দাপট সেই মনোভাব থেকে বের হয়ে আসতে পারেনি অথবা যে কোনো পরিস্থিতিতে লড়াই করবো এরকম একটা হয়তো মনোভাব আছে আমি যাই না মানে এটা খুব অবাক লাগে যে কথা কাটাকাটি জেরে একেবারে গুলি করা এটা তো মনে হচ্ছে যেন শেখ হাসিনার আমলে যে ক্ষমতায় আছে সুতরাং ক্ষমতার দাপট দেখালাম যেখানে শেখ হাসিনা বা তার দলের কোনো অস্তিত্ব নেই সেখানে কর্মীদের এইরকম মনোভাব সেটা আমাকে যথেষ্ট পরিমাণ বিস্মিত করেছে দর্শক ঘটনাটা মানে আমার কাছে একটা কৌতূহল তৈরি করছে যে তাহলে তৃণমূল পর্যায়ে এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে ক্ষমতা ধারণ করে আছে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে কথা কাটাকাটির জেরে যশোরের চৌগাছা উপজেলায় বিএনপি কর্মী আজগর আলীকে গুলি করা হয়েছে শুক্রবার রাত আটটার দিকে উপজেলার সৈয়দপুর গ্রামে এই ঘটনা ঘটে এই ঘটনায় শনিবার দুপুরে লিখিত অভিযোগ করেছেন আজগর আলীর বাবা আব্বাস আলী স্থানীয় আওয়ামী লীগের কর্মী ইমরান অতর্কিতে আজগরকে গুলি করেছেন বলে অভিযোগে উল্লেখ করা হয় গুলিবিদ্ধ আজগর আলী বর্তমানে যশোর জেলার জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আজগর চৌগাছা সৈয়দপুর গ্রামের গ্রামের আব্বাস আলীর ছেলে আর অভিযুক্ত ইমরান একই বাসিন্দা আজগর বিএনপি আর ইমরান আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত বলে স্থানীয় সূত্রে জানা গেছে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে রাতেই পরিত্যাক্ত অবস্থায় একটি পিস্তল পিস্তলের দুটি গুলি এবং গুলির একটি খোসা উদ্ধার করেছে হাসপাতালে চিকিৎসাধীন আজগর আলী বলেন আমি বাড়ি থেকে বের হয়ে পণ্ডিত পড়ে গেলে কিছু বুঝে ওঠার আগেই ইমরানের ছোড়া গুলি এসে আমার পায়ে বিদ্ধ হয় হাসপাতালে ডাক্তার পরীক্ষা করে বলেছেন পায়ে গুলি বিদ্ধ হয়েছে পুলিশ এবং স্থানীয় সূত্র বলছে যে শুক্রবার সন্ধ্যায় সৈয়দুল গ্রামে শেখ হাসিনা দেশে ফেরা নিয়ে কথা কাটাকাটি হয় ইমরানের চাচা আলতাফ হোসেন এবং আজগরের বাবা আব্বাস আলীর মধ্যে এই নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় এক পক্ষ অপর পক্ষকে হুমকি দেয় রাত আটটার দিকে আজগর সহ কয়েকজন গ্রামের পণ্ডিত মোড়ে অবস্থান করছিলেন এই সময় ইমরান সেখানে গিয়ে গুলি ছোড়েন একটি গুলি আজগরের পায়ে বিদ্ধ হয় স্থানীয় লোকজন ইমরানকে ধরে পিটুনি দেন পরে চিকিৎসা দেওয়ার কথা বলে তাকে সরিয়ে দেওয়া হয় এরপর থেকে ইমরান পলাতক আর গুলিবিদ্ধ আজগর প্রথমে চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্স নেয় পরে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে এটা একটা বিচ্ছিন্ন বা খন্ডিত চিত্রই মনে হচ্ছে সারা বাংলাদেশের চিত্র এরকম না যে আওয়ামী লীগের নেতা করমীরা এখন সেই আগের দাপট দেখায় গুলি করবে তবে এটা ঠিক আহ ফরিদপুর অঞ্চল দিয়ে যেমন মাদারীপুর যথেষ্ট পরিমাণ দাপট আছে এবং একযোগে সবাই গেছে তা না আর যেহেতু একবারে অন্তর্বর্তী সরকার প্রথম থেকেই নিয়ম মাফিক বা আইনানুপ পন্থায় তাদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে ফলে সেই ভয় নেই যে আগে যেমন শেখ হাসিনার সময় রাজনৈতিক কর্মীদের মধ্যে ভয় ছিল বিএনপি জামাতের যে গ্রেপ্তার করা মানে হচ্ছে উধাও করে রাখা তারপরে তো অত্যাচার নির্যাতন তাদের কাছ থেকে টাকা আদায় একটা ভয়ঙ্কর একটা অবস্থা যার কারণে হাজার হাজার গত বছরে পালিয়ে গেছে মধ্যপ্রাচ্য ইউরোপ আমেরিকা সহ বিভিন্ন দেশে এখন যেহেতু সেই পরিস্থিতি নেই বড় জোর গ্রেপ্তার তারপরে আইনানু পন্থায় মানে তারা মুভ করে এবং অনেকে এর মধ্যে জামিনও পেয়ে যাচ্ছে এটা নিয়েও আবার ক্ষোভ আছে যে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে একদিকে অন্যদিকে সব জামিন পেয়ে যাচ্ছে যাই হোক এটা একটা চিত্র দেখা গেল যে আস্তে আস্তে আওয়ামী লীগ যদি শক্তিশালী হয় তাহলে পরিস্থিতি কি হইতে পারে সেটাও বোঝার দরকার আবার এটাও ঠিক যে ওই যে সহিংস রাজনীতি এক পক্ষ আর এক পক্ষকে নিশ্চিন্ন করার যে কালচারটা সেই কালচারটা দূর হয়নি কথা কাটাকাটি হইতে পারে এটা তো গণতন্ত্র আমি এই দল তুমি সেই দল তো কথাকাটি চলবে কিন্তু গুলি হবে কেন মানে কথা কাটাকাটির যদি পাল্টা বিষয় এমন হয় যে গুলি খাইতে হবে তাহলে তো বাংলাদেশে আসলে গণতন্ত্র মৃত্যু হচ্ছে সমস্ত ক্ষেত্রে এবং সমস্ত দল এবং দলের কর্মীদের মধ্য থেকে গণতান্ত্রিক যে মূল্যবোধ চিন্তা সেটা যে দূর হয়ে যাচ্ছে এটা হয়তো এটার একটা ছোট একটা নমুনা হইতে পারে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ তো প্রিয় দর্শক এই বিষয়টা নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন আর আমাদের চ্যানেলের উদ্যোগ করে সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ